দু'মাস বয়সে হ্যারিকেনের আগুনে ঝলসে যায় শরীর। শিশুকে রেখে অন্যত্র সংসার পাতেন বাবা, ফেলতে পারেননি মা। মেয়ের চিকিৎসার জন্য দুয়ারে দুয়ারে ঘুরছেন তিনি।
এক ভয়াবহ দুর্ঘটনার মর্মান্তিক পরিণতি। চিকিৎসার অভাবে এক প্রকার শারীরিক প্রতিবন্ধকতার শিকার ছোট্ট ফারিদা। মেয়েকে সুস্থ করে তুলতে সকলের কাছে আকুতি অসহায় মায়ের। এক ভয়াবহ দুর্ঘটনা কেড়ে নেয় ছোট্ট ফারিদার সুস্থ স্বাভাবিক জীবন। আলিপুরদুয়ার জেলার বীরপাড়া ব্লকের ডিমডিমা চা বাগানের বসবাসরত ফিরোজা খাতুনের মেয়ে ফরিদা খাতুন। আর পাঁচটা বাচ্চার মতন সুস্থ স্বাভাবিক হতে পারত ফারিদার জীবন, কিন্তু এক রাতের ভয়াবহ দুর্ঘটনায় এক নিমিষেই ধ্বংস হয়ে যায় ফারিদার সমস্ত কিছু। জানা যায়, জন্মের মাত্র 2 মাস 7 দিনের মাথায় এক মর্মান্তিক দুর্ঘটনায় আহত হয় ছোট্ট ফারিদা। পরিবার সূত্রে জানা যায়, ফারিদার যখন 2 মাস 7 দিন বয়স, সেই সময় একদিন রাত্রিবেলা ঘরে হেরিকেন ধরিয়ে ফারিদাকে খাটে শুয়ে মা ফিরোজা বাইরে আসেন কাজে। জানা যায়, সেই সময় ফরিদার বাবাও ঘরের বাইরে ছিলেন। সেই সময় হঠাৎই দুর্ঘটনাবশত খাটের পাশে জ্বলতে থাকা হেরিকেন থেকে আগুন ধরে যায়। ওই আগুনের শিখা ফরিদার মাথার এক পাশকে ঝলসে দেয়। ফারিদার চিৎকার চেঁচামেচি শুনে তৎক্ষণাৎ ঘরের ভেতর ছুটে আসেন ফরিদার বাবা মা। তাকে উদ্ধার করে চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হয় বীরপাড়া রাজ্য সাধারণ হাসপাতালে। কিন্তু সেখানে ফারিদার অবস্থার অবনতি হওয়ায় তাকে চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হয় জলপাইগুড়ি সদর হাসপাতালে। এরপর ফারিদাকে চিকিৎসকেরা ভালো জায়গায় চিকিৎসার জন্য পরামর্শ দেন, কিন্তু ফারিদার পরিবারের আর্থিক অবস্থা সচ্ছল না থাকায় তাকে ভালো জায়গায় নিয়ে গিয়ে চিকিৎসা করাতে পারেননি তার বাবা মা। জানা যায়, ধীরে ধীরে ছোট্ট ফারিদা শারীরিক প্রতিবন্ধকতার শিকার হয়। ফারিদা এখন হাঁটতে পারে না, কথাও বলতে পারে না, এমনকি চোখেও দেখতে পায় না। শুধুমাত্র হেসে মনের ভাব প্রকাশ করে, খিদে লাগলে কান্না করে। ভাগ্যের কি পরিহাস, এত সব কিছুর মাঝে তাদের জীবনে আরও একটি ধাক্কা আসে। এমন সময় হঠাৎই ফরিদার বাবা তাকে এবং তার মাকে ছেড়ে চলে যায়। তারা জানতে পারেন ফরিদার বাবা নতুন সম্পর্কে আবদ্ধ হয়েছেন। তবে ছোট্ট ফারিদার হাত ছাড়েননি তার মা ফিরোজা। হাজারো অভাব অনটনের মধ্য দিয়ে ফারিদাকে আগলে রেখেছেন তার মা। অসহায় মায়ের আকুতি তার মেয়েকে চিকিৎসা করাতে সকলে একটু এগিয়ে আসুক, কারণ ফারিদার চিকিৎসার জন্য প্রচুর অর্থের প্রয়োজন। তাই তিনি সকলের কাছে একটাই আবেদন করেন, ফারিদাকে যেন সকলে সাহায্য করে।
এই বিষয়ে ফারিদার মা ফিরোজা খাতুন জানান, ওর যখন 2 মাস 7 দিন বয়স তখন এক অগ্নিকাণ্ডের ঘটনায় ও আহত হয়। তারপর ওকে হাসপাতালে নিয়ে গিয়েছিলাম চিকিৎসার জন্য। ওকে বাঁচানো গেলেও সুস্থ করা যায়নি। ও শারীরিকভাবে প্রতিবন্ধী হয়ে গেছে। ও হাঁটতে পারে না, চলাফেরাও করতে পারে না, কথাও বলতে পারে না, সারাদিন শুয়েই থাকে। আমার সকলের কাছে একটাই আবেদন, কোনো সহৃদয় ব্যক্তি কিংবা প্রশাসন আমার মেয়েকে একটু সাহায্য করুক, যাতে আমি ওকে একটু চিকিৎসা করাতে পারি। অর্থের অভাবে আমি ওকে চিকিৎসাটুকুও করাতে পারিনি।
আমার মেয়ের সাথে 2 মাস 7 দিন বয়স হয়েছিল, তখন আমার মেয়ে আগুনে মানে কীভাবে আগুনে পুড়ে গিয়েছিলো। তো হাসপাতাল নিয়ে গেছিলাম, ওখানে ডাক্তার তো দেখাইছি, কিন্তু অনেক দিন পরে অনেক রকম দুর্ঘটনা মানে অসুবিধার কারণে আমি তো টাকা ফেলতে পারিনি, মানে চিকিৎসা করতে পারিনি টাকার সমস্যার জন্য। আমার তো সেরকম টাকা পয়সা নেই, সেরকম অবস্থা নেই, তার জন্য আমি মানে আর চিকিৎসা করতে পারিনি, বড় ডাক্তারের কাছে নিয়ে যেতে পারিনি। দিনের পর দিন আমার বাচ্চা এরকম মানে ভালো হচ্ছে না, কথাও বলতে পারে না, মানে খাইতেও পারে না, নিজের হাতে পায়ে চলতে পারে না, এইভাবে বিছানায় শুয়ে আছে। কোনো সাহায্য সহযোগিতা পাচ্ছি না। কোনো ব্যক্তি বা কোনো সংস্থা কোনো মানে যদি থাকে তাহলে কোনো সহযোগিতা যদি করেন তাহলে আমি একটু উপকৃত হব।
সকলের এখন একটাই আর্জি, হয়তো ফিরোজা খাতুনকে আর্থিকভাবে সাহায্য করলে আবারও সুস্থ হয়ে উঠতে পারবে ফারিদা, আর 5টা বাচ্চার মতন সুস্থ স্বাভাবিক জীবন কাটাতে পারবে Farida. Bureau report, news no man's land, Alipurduar.
বধুয়া গুঁড়ো মশলা, গন্ধেও ভালো, স্বাদেও ভালো।
বধুয়া গুঁড়ো মশলা সম্পর্কে আনে অটুট বন্ধন।